তুমি বন্ধু সোনা পাখি, আচ্ছা কালা পাখি, তুমি যেন কে, বসন্তকালে।
খুব গান না, খুব তো তোর মুখ দিয়ে গান বেরোচ্ছে, খুব গান বেরোচ্ছে।
হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? এসএসকে লাইফ স্টাইলে তোমাদের সকলকে স্বাগত। যাই হোক, আমি একটা ছোট্ট আজকে একটা প্র্যাঙ্ক করতে যাচ্ছি তোমার দিদিভাইয়ের উপরে। তো সেই ভেবেই আমার না হাত পাগুলো কেমন যেন নার্ভাস হয়ে যাচ্ছে। তো মানে ও যে শুনে যে কী করবে, এমনিও পছন্দ করে না, তারপরেও আমি একটা মজাদার প্র্যাঙ্ক করতে চলেছি। হুম, স্কিপ না করে তোমরা বন্ধুরা দেখতে থেকো কেমন হচ্ছে আমার ভিডিওটি। হুম, কতগুলো যে আজকে আমার মার পড়বে, হুম, তা আমি জানি না, কী যে করবো বুঝতে পারছি না। তো যাই হোক, প্র্যাঙ্কটা শুরু করি, ঠিক আছে? তোমরা সঙ্গে থেকো। হ্যাঁ বলো, এসো ঘুরে যাও, আমাদের বাড়িতে আসবা, তাহলে আমি বউকে পটিয়ে নেবো। আসো ঘুরে যাও। না না সিরিয়াস সত্যি, আরে দুটো দিনের জন্য।
কি হলো?
না কিছু না,
কথা বলছিলে এখন, ফোনটা রেখে দিলে কেন?
না আমি এমনি বলছিলাম, আমার একটা বান্ধবীর সঙ্গে কথা বলছি।
কোন বান্ধবী?
ও আছে আমাদের বাড়িতে আসতে চাইছে একটা বান্ধবী।
বাড়িতে?
হ্যাঁ বলো।
মানেটা কি, বাড়িতে কেন আসছে? কোন বান্ধবী?
আরে আর একটা বান্ধবী আসবে আমার,
তো কে সেটা তো বলবে যে কোথায় বাড়ি, কে সেটা? এতদিন কোনো বান্ধবী ছিল না বিয়ের পরে হঠাৎ করে এখন তোমার কোথা থেকে উড়ে পড়ে জুড়ে এসে বসলো, কোন বান্ধবী?
মৌ মৌ আমার ছোটবেলার বান্ধবী, এতটুকু থেকে বড় হয়েছে একসাথে, এইখানে বিয়ে হয়েছে।
ও
তো বলছে কেমন আছিস, হঠাৎ একদিন দেখা হলো, তো আমি ওর নাম্বার নিলাম, ওকে আমার নাম্বার দিলাম, একটু গল্প গুজব করলাম, করে আমি বললাম যে না তাহলে আসো বাড়ি।
এই তুই নাম্বার দিলি কেন?
হ্যাঁ বাবা, ছোটবেলার বান্ধবী, একটু নাম্বার দিলাম, ফোনে কথা বলবে।
তো কি হয়েছে? ছোটবেলার বান্ধবী বলে নাম্বার দিয়ে দিতে হবে কেন? তোর বান্ধবী চেয়েছিল নাম্বার, তুই নাম্বার কেন দিলি?
আর নাম্বার না দিলে আমি কথা বলবো কি করে?
বেশি অ্যাক্টিং দেখাচ্ছিস,
কি একটি, আরে না না, আসতে গেলে কি হবে, লোকে বাড়িতে আসে না, কারো কেউ কারো বাড়িতে যায় না।
বেশি অ্যাক্টিং দেখাচ্ছিস।
তুমি যেমন তোমার দিদির বাড়ি যাও, তখন আমি বলবো যে তুমি তোমার দিদির বাড়ি যেও না।
তো আমার কি কোনো বন্ধু জুটে নিয়েছিস যার বাড়ি আমি যাচ্ছি আর বন্ধুকে ডাকছি? তোর আবার কোন বান্ধবীকে হঠাৎ করে নিয়ে আসবি?
তুমি কেন কারো,
কোনো কোনো বান্ধবী আমাদের বাড়ি আসবে না, আমার কিন্তু ওগুলো একদম পছন্দ না।
তুমি তোমার বন্ধুর বাড়ি কেন যাবা? তুমি মেয়ে মানুষ, আমি ছেলে মানুষ, আমার বাড়িতে আসছে আমার বান্ধবী, আমার বান্ধবী আমার বাড়িতে আসতেই পারে।
কি বলতে চাইছিস তুই? বান্ধবী নিয়ে আসবি?
তুমি কি বলতে চাও?
কি বলতে চাইছিস তুই? বান্ধবী নিয়ে আসবি?
তুমি কি বলতে চাইছো?
বেশি শেয়ানা হয়ে গেছিস?
আশ্চর্য ব্যাপার, ও আসবে একটু পোলাও মাংস খাবে চলে যাবে, রাত্রিটা থাকার জন্য জোর করবো থেকে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের কি আর ঘর নেই?
মানেটা কি?
অন্য ঘরে থাকবে। তুমি একটু গল্প গুজব করলা, আমি গল্প করলাম।
আমি কারোর সাথে গল্প গুজব করতে যাবো না, তাছাড়া আমি তাকে চিনি না, তাকে নিয়ে আসবে না বাড়িতে বলে দিলাম।
আশ্চর্য, আমি ওকে কথা দিয়ে ফেলেছি যে আমি তুমি আর আমার বউয়ের সঙ্গে তোমার ইন্ট্রোডিউস করে দিই।
কথা কিসের কথা? তোর কিসের কথা রে? কোন মেয়ে?
লুডো খেলবো, লুডো খেলবো, একটু খাওয়া দাওয়া করবে চলে যাবে। অনেকদিন হলো ছোটবেলার বান্ধবী।
তুই লুডো খেলবি? তার বাচ্চা, তুই লুডো খেলবি?
আরে ভাই,
তুই কি খেলবি? লুডো খেলবি বান্ধবীর সাথে? আমাকে না বলে কি বান্ধবী বান্ধবী রেখে বাড়িতে শুরু হয়ে গেছে। দেখ ছেলেটা কিন্তু শুয়ে আছে, ছেলেটা যদি উঠেছে না তো দেখ তোর আজকে তোর দিন কি আমার দিন বলে দিলাম। মেজাজটা গরম করিস না, যা এখান থেকে যা তো, তুই এখান থেকে যা তো।
আরে আরে বাবা, ছোট লুডু, ছোট লুডু একটু হবে খেলা।
দেখ
আমার বান্ধবী,
খেলা বেশি রাগ উঠাস না, নাহলে এখন কিন্তু উল্টা পাল্টা ভাষায় কথা বলবি। তুই চলে যা বলছি।
আমার বান্ধবী আসবে, আমার বাড়িতে আসবে, তোর সমস্যা কি রে?
তোর কোন বালের বান্ধবী, কোন তোর বালের বান্ধবী রে?
তোর কিসের সমস্যা রে ভাই? আমি ওকে কথা দিয়ে ফেলেছি, আমি ওকে বললাম যে বন্ধু আমি তোমার জন্য আছি, ছোটবেলার বন্ধু, একটু করে আসবে, একটু খাবে চলে যাবে, সবাই মিলেমিশে একটু খেলাধুলা করলাম।
তুই তোর তোর আর কোনো বন্ধু নাই? বান্ধবীরা আর কোনো বন্ধুর বাড়ি যেতে পারে না, তোর বাড়িতেই আসতে কেন?
ছোটবেলার বান্ধবী সবাই সবার সঙ্গে তো যোগাযোগ।
তুই তুই ছিলিস একটাই, তুই মানে একটাই বান্ধবী তুই ছিলিস, আর কেউ ছিল না?
আরে ভগবান, আমরা একসাথে একই রুল ছিলাতে রুল ছিলেছি।
আচ্ছা,
হ্যাঁ, ওরকম বান্ধবী আমার।
ও তাই নাকি?
তো কি একটা রাবার ব্যবহার করতাম পড়াশোনার সময়।
তুই তোর তোর বান্ধবী ওর বাড়িতে ডাকছে না কেন? ওর বাড়িতে যা, চলে যা।
ওর বাড়িতে ওর বর আছে,
ও আর তোর বাড়িতে কে?
আমার বাড়িতে তুমি আছো। তুমি তো আরে বাবা, তুমি তো আমার লক্ষ্মী, লক্ষ্মী একটা।
তোর বাড়িতে কে আছে? তোর বাড়িতে কে আছে?
ওকে বলেছি আমার একদম লক্ষ্মী সোনা বউ একটা আছে।
গায়ে হাত দিবি না একদম। যা মর গেছি বান্ধবীর সাথে মর।
তাহলে তুমি, আরে আমার তাহলে একটা কোনো মান সম্মান নাই?
মান সম্মান, তোর মান সম্মানের গোষ্ঠী দেখাই আগুন।
তাহলে আমি মেয়েটাকে যে আশা করে বললাম যে বন্ধু আমাদের এখানে কিচ্ছু না, তোমাকে একটা ছোট্ট খেলে একটু খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে একটা ভ্যানিলা আইসক্রিম খাওয়াবো, তারপরে তুমি আমি আমার বউ আমরা সবাই একসাথে।
এই তুই কোনোদিন তোর বউয়ের জন্য আইসক্রিম এনেছিস? তোর বউয়ের জন্য কোনোদিন আইসক্রিম এনেছিস?
তো তোমার জন্য আনবো কেন? তোমার জন্য যে আমি এত কিছু আনছি, এই চাল, এই মটর ডাল লাগবে, কালকে পেঁয়াজ লাগবে, তারপরে বলছো আবার সকালবেলা আমাকে লঙ্কা,
কি এনেছিস? আচ্ছা, বান্ধবীর জন্য ভ্যানিলা আইসক্রিম, আর আমার জন্য কি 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 চুলকানি?
ওইটা। আরে বাবা, ও তো রোজ আমাদের বাড়িতে ওই মানে খেতে আসছে না।
তো
তুমিও আমাদের বাড়ি থেকে চলে যাও, আমি তোমাকে আইসক্রিম দিয়ে দিবো।
মানে তুই তোর বান্ধবীর জন্য তুই এখন তোর বউয়ের তুলনা করছিস তোর বান্ধবীর সাথে?
আরে সারা জীবনের মতো না, আমার বান্ধবী আসলো, তুমি দুটো দিন তোমার দিদির বাড়ি থেকে ঘুরে আসো।
আচ্ছা
হ্যাঁ, তোমার যদি ভালো না লাগে থাকতে তাহলে তুমি দুটো দিনের জন্য
এখান থেকে তোর বান্ধবী শুদ্ধ চট্টি বট্টি নিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেবো, বান্ধবী শুদ্ধ চট্টি বট্টি নিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেবো।
কিভাবে তুমি কি বলতে চাইছো? হবে না আশা?
কি বল হবে না মানে?
হ্যাঁ,
বললাম যে আমার বাড়িতে আমি ওসব আলতু ফালতু কাউকে বাড়িতে আমি অ্যালাউ করি না, তাড়িয়ে দেবো তোকে শুধু তোর বান্ধবী, অপমান করে দেবো বলে দিলাম।
আরে অপমান কেন করবা? ও যদি আসে, শোনো আমার কথা শোনো, আমি ডেকে ফেলেছি যখন, আসুক, আসতে গেলে আমরা দুজন ছাদে গল্প করবো, তুমি এক কাপ চা তো দিবা।
কি বলতে চাইছিস তুই? তুই আমাকে জিজ্ঞেস না করে কাউকে বললি কেন আসার কথা? তুই আমাকে একবার জিজ্ঞেস করেছিলিস?
আরে ভগবান, এটা জিজ্ঞেস কি, এটা ভালোবাসা, আমার দমটা দেখাতে হবে না?
তোর দম, তুই কি শের?
হ্যাঁ, আমি ওকে,
ওই তুই শের, তুই তুই শের, ওই তুই শের, তুই শের বল তো আগে, তুই কি শের?
আরে আমি ওকে হিরোর মতো ডেকেছি, যারে বন্ধু কামিং, আমরা সবাই হ্যাঁ একসাথে থাকবো, করবো, একটু গল্প গুজব করবো।
জানোয়ার কোথাকার,
ওর বর ওকে কোথাও যেতে দেয় না। আমি ওকে বললাম তুই তোর মামার বাড়ি যাওয়ার নাম করে তুই এখানে দুটো দিনের জন্য ছোট্ট করে ঘুরে যা। এটা আমার অপরাধ হলো, অন্যায় করলাম আমি?
অপরাধ না, তুই তো নোংরা। একটা মেয়ে ছেলেকে ডেকে নিয়ে এখন বলছিস তুই অপরাধ করলি না?
আরে বাবা, মেয়ে ছেলে না, বান্ধবী আলাদা জিনিস।
তো তা ওর বরকে একটু আমি ফোন করি বলি
কাকে? ওর বরের আমি নাম্বার আমার কাছে আছে, আমার ওর নাম্বার আমার কাছে আছে,
তো ওকেই তাহলে ওর আমাকে ফোনটা লাগিয়ে দে, আমি ওর বরের সাথে কথা বলবো।
তুমি কেন বলবা
একশোবার বলবো ওর বর আমার বন্ধু।
না?
দে কেন কথা বলি, আমাদের বাড়িতে আসবে বর জানবে না।
তোমার সঙ্গে দেখো বেশি ফালতু কথা বলবো।
ফালতু কথা আমি বলছি, আমি ফালতু কথা বলছি?
হ্যাঁ হ্যাঁ, ও একটা দিনের জন্য আসতে চাইছে, একটা দিনের জন্য আসুক, এসে ঘুরে চলে যাবে।
তুই যা, তুই ভাগ, তুই ভাগ বাড়ি থেকে, তুই ভাগ তুই বাড়ি থেকে, নাম নাম ছেড়ে উঠে বলে দিচ্ছি, তুই না যা, তুই চলে যা এখান থেকে।
আরে কীভাবে চলে যাবে?
বান্ধবী, বান্ধবী
আচ্ছা ঠিক আছে, যাও, ওগুলো খাওয়া দাওয়া করবো না, একটু মোমো এনে রাখবো, জাস্ট একটু শোনো।
আমাকে শুধু ভালোবাসে না, বান্ধবীকে ভালোবাসে। বাপরে,
আরে বাবা, আমার কথাটা তো তুমি শোনো, বোঝার চেষ্টা করো। আসবে কি না, এই চার পিস একটু মোমো দেবে আর একটুখানি সস, ওটা আমি দেবো। তুমি খালি মোমোটা প্লেটে সাজিয়ে দেবো, আমি সসটা দিব, তাহলে বলবে যে না সত্যি তুমি একদম দারুণ বউ পেয়েছো গো, ও তোমার জীবনটা একদম সত্যি ধন্য হয়ে গেল।
মানে কি বোঝাতে চেয়েছিস? বান্ধবীকে বোঝাবি যে বউ পেতে এই বউ বউ ভালো থাকতিস, মানে ওকে পেলে ভালো থাকতিস, সেটা বলতে চেয়েছিস?
আহা ভগবান, কেন বোঝাবে ওরকম? আমার ওরকম মেন্টালিটি না,
মেন্টালিটি না তো আবার কোন মেন্টালিটি?
ওর মেন্টালিটি ওরকম হতে পারে। তুমি যখন ওকে মোমো দিবা, আমি দিব সস, একটু আমাদের বাড়িতে আসলো, আপ্যায়নটা যদি ভালো পায় তখন ও মনে করতে পারে যে আমারই বন্ধু ছিল, এখন অন্য কেউ নিয়ে।
আর কেউ পাড়াতে আর কারো কই ঘরে বান্ধবী দেখি না, আর কোনো ছেলে আর কোনো হাজবেন্ড কই বান্ধবী নিয়ে আসিস?
আরে ওদের, আরে বাবা, ওদের ক্যালি আছে, ক্যালিটা লাগবে তো। আমি অনেক বান্ধবী আছে, তার মধ্যে দু চারটা হাতে গোনা বেছে আমি রেখেছি। ওদের
তাই না? দানা ছিটিয়ে রেখেছিস? দানা দানা ছিটিয়ে রেখেছিস?
ভাষাটা ঠিক করে বলো।
আমি ঠিকই ভাষা বলছি, দানা ছিটিয়ে রেখেছিস?
হ্যাঁ, ভাষাটা ঠিক করে বলো।
ক্যালি না? কোন ক্যালি রে? কিসের কোন বান্ধবী বলতো? আমার ভালো লাগছে না এসব, এসব বাড়িতে আমার একদম পছন্দ না।
হ্যাঁ বাবা, ওটা বলেছি একটু কথা, মানুষের সঙ্গে মানুষ, তুমি দু মিনিট কথা বলতে পারবে না?
না আমি পারবো না, আমি যাকে চিনি না তার
হ্যাঁ, আরে তুমি চিনো না বলেই তো আমি ওকে ডাকছি। ও তোমাকে চিনে না, তুমি ওকে চিনো না, একটু দুজন দুজনের সঙ্গে বহুদিন পরে একটা কথাবার্তাটা হলো, ও অবাক, খুব এক্সাইটেড আছে।
বাড়িতে ডাকার কি আছে? বাড়িতে ডাকার তার মানে তুই ফোন করেছিস না?
আমি করিনি, ও একদিন রাস্তা দিয়ে যাচ্ছিল আর আমি ওদিক দিয়ে আসছিলাম, একটু দেখা হয়ে গেল, বলছে হাই।
তুই করেছিস তো?
আমি বললাম যে
তাই বলে কি ফোন নাম্বার দেওয়া নেওয়া করে নিতে হবে?
হ্যাঁ, ও কেন করবে, ওকে বুঝাতে হবে না।
আমি আমি কোনো কথা শুনবো না,
আরে ভাই, তো এটা হচ্ছে আমার খালা, খালা
কালার বুঝতে ষষ্ঠী ছেলেটা যদি উঠেছে না, ছেলেটা যদি উঠেছে
তুই আমার সঙ্গে কথা বলবি না, তুই আমার সাথে কথা বলবি না, তুই আমার সাথে একদম কথা বলবি না। আসবে তো আসবে।
কি বলতে চাইছিস তুই?
আরে কি হয়েছে?
তুই আগে বল তো তুই কি চাইছিস, তুই কি
তুমি কি চাইছো?
তুই কি চাইছিস?
আমি আমার কাছে কথা শোনো, একটা মেয়েকে আমি বললাম, তোমার বান্ধবী ভাই, আমি তোমাকে বল মানে বলছি তো কথাটা তোমাকে বুঝতে হবে। আমার তুমি দূরে তো, তুমি তুমি দূর থেকে বলো।
তুই দূরে থাক না, তোকে ছোঁয়ার জন্য আমি মরে যাচ্ছি না, দূরে থাক না।
হ্যাঁ তুমি দূরে। আচ্ছা শোনো, আমার কথা শোনো, আমার বান্ধবীটা বাড়িতে একটু আসতে চাইছে তো, তো আমাকে বলছে তুই কতদিন আগে বিয়ে করেছিস? আমি বললাম আমি করেছি। এবং তোর বিয়ে হয়েছে? বলছে। আমি বললাম তুই কেমন আছিস? ভালো আছি। আমাকেও জিজ্ঞেস করলো কেমন আছিস? আমি বললাম আমি আগের মতোই আছি, মানে বিয়ে হয়েছে আগের মতোই আছি।
তাই ও বিয়ে হয়েছে, তুই আগের মতোই আছিস এখন, তাই না?
হ্যাঁ, তো আমি বুঝতে পারলাম কি তুমি তুমি আমার একদম ডার্লিং, my dear sir.
তুই একটাও বাজে কথা বলবি না। তুমি তুমি প্র্যাঙ্ক করছো, আমি বুঝি না কিছু, না কিছু বুঝি না আমি তোমার মনের মধ্যে।
আরে বাবা, এসে শুধু কথা বলবে আর কিচ্ছু না।
কিসের জন্য আসবে? আমি যখন বললাম আসবে না তো আসবে না, আমি বাড়ি থেকে তাড়িয়ে দেবো, আমি তাড়িয়ে দেবো বাড়ি থেকে।
আমি ওকে ডেকেছি তো, তুমি তাড়িয়ে দেওয়ার কে রে বাবা?
কি বলতে চাইছিস?
তুমি কি বলতে চাইছো?
এটা আমারও বাড়ি।
বাড়িতে কি হয়েছে? কেউ কারো বাড়িতে যাবে না?
তুই তুই যেটা বলিস সেটা হবে?
হ্যাঁ, তো ওকে চাঁদা চাঁদা না না তোমার কাছ থেকে, আরে বাবা তোমার কাছ থেকে কি চাঁদা নেওয়ার জন্য আসছে?
তুই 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 কি দুনিয়ার লোকের জানবি বসে আছিস?
যে বাড়িতে কেউ আছেন চাঁদা দেন।
অপমান করছিস আমাকে তুই?
কি অপমান করবো?
অপমান করছিস?
কি অপমান করবো?
চালান আমার জন্য আসছে বন্ধুরা।
আচ্ছা তোমার যদি কালকে যদি এ এ তোমার যদি কালকে একটা কোনো বন্ধু চলে আসে,
আমার কোনো বন্ধু আসবে না, আর আমার বন্ধু ওই টাইপের না যে আমি কথা বললে আমার সাথে চলে আসবে বাড়ি।
আসতেও পারে। হ্যাঁ
তোর তোর বান্ধবীদের মতো না, নোংরা টাইপের আমার বন্ধুরা না। সম্মান আছে তাদের যথেষ্ট।
আচ্ছা তাই নাকি?
অবশ্যই।
আমার কথা তুমি তোমার যে বান্ধবী আছে কি না, তোমার বান্ধবী বন্ধু বন্ধু ওদের সঙ্গে তো তোমরা একসাথে বড় হয়েছো, মিশেছো, তো কি সেই ব্যাপারে কি মানে তুমি মানে কিছু বলো,
তোর মাথা, তুই তোর মাথা, তুই যা তো এখান থেকে। বলো
আমাকে জিজ্ঞেস করো।
কি জিজ্ঞেস করবি?
এই যে আমি যেমন তোমাকে বললাম তুমি একটু কিছু বলো, হ্যালো test, হ্যালো টেস্ট মাইক.
আচ্ছা, বান্ধবী বান্ধবীকে নিয়ে চলে আসবে বাড়িতে, আর তোকে আমি কিছু জানাবো, বলবো। স্টেজ খুলে বসে, এখানে স্টেজ খুলে বসে আছি যে আমার বন্ধু এইরকম, তোর বান্ধবী এইরকম বলার জন্য।
আরে বন্ধু, প্রোগ্রামটাই হচ্ছে এরকম। এই জাস্ট ছোট্ট করে আসলো, চার পিস প্লেটে মোমো দিবা, আমি এসে সস দিব।
বল আনবি আনবি বান্ধবী, বল বল আনবি।
আরে তুমি শোনো না, তুমি আমার কথাটা শোনো না, তুমি আমার কথাটা শোনো না, তুমি তুমি আমার না,
আমি আমি আর শুনবো না। দেখো, আমি আর কাউকে বাড়িতে আনতে চাই না, বিরক্ত আমাকে করবে না। তুমি এখান থেকে চলে যাও তো, চলে যাও এখান থেকে বলে দিচ্ছি।
আরে তুমি
ব্যাপারটা আমার কোনো
আমার যে বান্ধবীটা যে আসছে, এই জন্য আমি তোমাকে একটা কিছু দিব কি?
কি
তুমি বন্ধু সোনা পাখি, আচ্ছা কালা পাখি, তুমি যেন কে, ওরে বাবা বসন্তকালে।
খুব গান না, খুব তো তোর মুখ দিয়ে গান বেরোচ্ছে, খুব গান বেরোচ্ছে।
ছোট মিষ্টি তোমার জন্য একটা গান, তুমি যে আমার বান্ধবী আমার,
তোর বালের গান তোর কাছে তোর জানোয়ার, তোরের বাচ্চা।
আরে তুমি বন্ধু কালা পাখি, তুমি যেন কি, আরে বসন্তকালে তো
ছেড়ে দে বলছি, ছেড়ে দে বলছি।
আরে বলতে পারিনি। আর যদি বাড়িতে কাঁচা লঙ্কা না থাকে আমি এনে দিই বাজার থেকে।
ও পান্তা ভাত খাই, পান্তা ভাত খেতে ভালোবাসিস তুই? আমি পান্তা ভাত খেতে ভালোবাসি? তাহলে তুই তুই এই ভালোবাসিস, তুই বন্ধু বান্ধবী নিয়ে বাড়ি নিয়ে আসিস।
আরে ভাই তুমি তো বলো যে আরে বাবা পান্তা ভাতের পান্তা ভাতের সাথে কাঁচা লঙ্কা পেঁয়াজ কেমন লাগে বলো?
আসছে।
দারুণ লাগে, দারুণ লাগে বলো কিনা, বলো কিনা বলো, তুমি বলো, নিজের হাতে বলো। তুমি আগে আমি পান্তা ভাতটা মাখানোর পরে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে তখন কি কি বলো, দারুণ লাগে বলো না?
না আমি বলবো তুই বলিস তোর বান্ধবী যা, তুই যা নিয়ে আসবি
ও এখন রাগ হয়ে গেল। শোনো শোনো শোনো, अरे मेरी जान वो प्रैंक था, प्रैंक। अरे यार सच में प्रैंक था, मेरी बांधवी का दोस्ती का कसम ये प्रैंक था।
আবার সেই বান্ধবী
আহ বলছি একটা প্র্যাঙ্ক করলাম, তুমি যেরকম আমার সাথে ওই যে প্র্যাঙ্ক করে দিচ্ছ না, আমি আজকে বন্ধুরা একটা সিরিয়াসলি একটু ছোট্ট প্র্যাঙ্ক করলাম, কেমন হয়েছে জানাবে একটু। তোমার দিদি ভাইয়ের একটু রিয়াকশনটা দেখে নি। আমার দিদি ভাই এসো, কি হবে? প্র্যাঙ্ক, এতটুকু একটা প্র্যাঙ্ক, কোনো বান্ধবী আসবে না। এই যে অন ক্যামেরার সামনে বলছি, আমি শুধু তোমাকে মাই একবার ভালোবাসি, কিন্তু মানে কোনো বান্ধবী আসবে না।
বলো।
এই তোমাকে ছুবো কি কথা দিয়ে দিলাম, এই তোমাকেই মোমো খাওয়াবো, আমি সব দেবো, কথা দিচ্ছি, কোনো বান্ধবী নেই। তুমি তো সুপার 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 হিট। এটা প্র্যাঙ্ক ছিল, এই দেখো, ছি ছি, এই দেখো এদিকে ক্যামেরা আছে, দেখো ক্যামেরা চলছে, এই দেখো কেমন করছে দেখো। এটা প্র্যাঙ্ক ছিল, যার ছোট্ট প্র্যাঙ্ক।